জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
নিচে নামো,
মেয়েনা হাত মোজা পড়েছো?
চলো চলো চলো।
যাও, সকাল সকাল স্কুল যাচ্ছে সব।
পরে নি, মজা পরে নি, মজা পরে নি।
মেয়েনা হাত মোজা পড়ে নে, শীত শীত শীত, পড়ো পড়ো মা, পড়ো পড়ো,
দে খাতা দে আমার কাছে।
হাত মোজা পড়ো।
ঋত্বিকের খাতাটা কোথায়?
ওর ব্যাগে ঋত্বিক বিস্কুট খেয়ে নেবা। হ্যাঁ, বাই বাই, ভালো করে পড়াশোনা। বাই। এই মাইনাসের মধ্যে যাচ্ছে ছেলে মেয়েরা স্কুলে, এত ঠান্ডার মধ্যে যাচ্ছে। দেখো আমার বাচ্চা একা না, সবার বাচ্চাই যাচ্ছে।
আমরা কিছু মাথার দায়িত্ব ছিল, আমি খেলাম কিন্তু দুদিন খরচ খরচ করছে
এই দেখো,
ইয়ে করছে, হুমকি ধুমকি দিছে। এখনো মেয়ে এখন হুমকি ধুমকি দেয়, এত খারাপ হয়ে গেছে। আমি যদি বিয়ে দেখতে পারবো।
bye. Okay everyone, good morning. সকাল সকাল শুরু করে দিলাম দিনটা ওদের স্কুল পাঠিয়ে। আর মাইনাস আর প্রচণ্ড ঠান্ডা। ওকে, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, রান্না করব আজকে সয়াবিন, তার জন্য তেলটা গরম করে নিয়েছি। গরম করতে গিয়ে আমার কড়াইটাই পুড়ে গেল। আর এই দেখো সয়াবিন নিয়ে নিয়েছি, এখন সয়াবিনটা একটু ভেজে নেব। আর আজকে ডিম সিদ্ধ সয়াবিন আর স্যালাড। এদিকে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, আর সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, এবার আমি এর মধ্যে কেটে রাখা কেটে নিয়েছি পেঁপে আর আলু, এটা দিয়ে দেবো, ভেজে ভাজা ভাজা করে নেব। পেঁপে আলু দিয়ে সয়াবিনটা আবার হবে, তার জন্য দিয়ে দিলাম পেঁপে আর আলু। এবার দিয়ে দেবো একটুখানি লবণ। একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটোর এই পেস্টটা দিয়ে দেবো। পেঁপে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই মুহূর্তে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের এই পেস্টটা। এবার দিয়ে দেবো ধনে জিরে বাটা। দিয়ে দিলাম একশো পঁচিশ গ্রাম মতো টক দই, ধনে জিরে বাটা, হলুদ গুঁড়ো। এবার এটাকে সব কটাকে কষিয়ে নেবো আমি সুন্দর করে। কষিয়ে সয়াবিনটাও কষিয়ে নেবো এর মধ্যে, এর মধ্যে একটু করে দিয়ে দেবো। কষে একটু কষে আসলেই দিয়ে দিলাম সয়াবিনটা। এবার সয়াবিনটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো একটু জল পরিমাণ মতো। দিয়ে দিলাম গরম জল। জলটা এবার ফুটুক।
এইদিকে আমার হয়ে গেল স্যালাড কাটা, ডিম সিদ্ধ, ছোলা হয়ে গেছে। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গন্ধরাজ লেবুর রস, খেতে সুন্দর লাগবে। আর দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে দিলাম একটু ঘি গরম মশলা দিয়ে এবার একটু নামিয়ে নেব। হয়ে গেল আমার সয়াবিনটা। সারাদিন কি করছি দেখতে থাকো বন্ধুরা। বাড়ি নিয়ে যাচ্ছি ছেলে মেয়েকে, ব্রিয়ানা ঋত্বিককে স্কুল থেকে। এই যে ব্রিয়ানা, তাকাও ব্রিয়ানা, ঋত্বিক তাকাও, আসি করো। ঋত্বিক, ব্রিয়ানা, চলো চলো চলো, ঋত্বিক আসো আসো আসো। নিয়ে বাড়ি যাচ্ছি। ঋত্বিক, তোমার দিদিয়া কি বলবে?
দ্বিতীয় বলবে যে দিতে তোমার জন্য লিমন, তোমার জন্য লিমন দেবো না।
এলিমাস নেবে না? তোমার বায়না কি থেমে গেছে? এখন আর বায়না হচ্ছে না? ঋত্বিকের এখন বায়না থেমে গেছে। আগে কদিন বায়না করেছিল অ্যানিমালস লাগবে, এখন ঋত্বিকের বায়নাটা থেমে গেছে, তাই তো ঋত্বিক? হুম, চোখ দেখা যাচ্ছে না তোমার চোখ। এই দেখো, দেখি এবার দেখি ফেস ঘোরাও। এই দেখো ঋত্বিক, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো।
T'as dix ans?
চলো যাচ্ছি ঋত্বিককে নিয়ে বাড়িতে।
Mais combien?
আর এই যে ঋত্বিক, ঋত্বিক আসো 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 আসো, মামার হাত ধরো। এই দেখো ঋত্বিক, দেখেছো তোমরা বন্ধুরা? এই দেখো অনেক ঠান্ডা আমাদের এখানে। আর হ্যাঁ, পুবেল রেখেছে ডাস্টবিন রাস্তার পাশ দিয়ে। আর এই যে ঋত্বিক, আগে আসো বাবা, আগে আসো, আগে যাও, আগে যাও, আগে যাও। হ্যাঁ, এই দেখো ঋত্বিক মার সাথে যাচ্ছে স্কুল থেকে বাড়িতে, একটু টিফিন করবে, তারপরে আবার যাবে দিদিয়াকে আনতে। আমার মেয়ে স্কুলে এখনো আছে, স্কুল থেকে আনতে যাবে, বুঝেছো বন্ধুরা? এই দেখো, ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো আমাদের। এই দেখো ঋত্বিক, আর আসছে টাম, টাম দেখতে পাবে এক্ষুনি। এই যে টাম, রাম ঢুকে গেল। ওকে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা রিলস বানালাম, আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মাইনাস চলছে, হাত পকেট থেকে বের করা যাচ্ছে না, বের করলে লাল হয়ে যাচ্ছে। আর তার মধ্যে আমি আর ঋত্বিক বানালাম রিলস। কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। ওকে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। সারাদিন কি করছি, চলে আসলাম ঋত্বিককে বাড়িতে নিয়ে। এবার ওকে খেতে দেব। আর খেয়ে দে, ঋত্বিক কোথায় গেলে তুমি? খেয়ে দে আমরা আবার যাবো ব্রিয়ানাকে আনতে, তাই তো ঋত্বিক? ইয়েস, আবার যাবো ব্রিয়ানাকে আনতে। ঋত্বিক চলে যাচ্ছে টুকটুক করে। ওকে বন্ধুরা, এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আমরা একটা গেম শো করব।
বলো ঋত্বিক।
একটা কিসে টানবো।
গেম শো করব। এই বোতলটা দিয়ে সুতোটা টানবে। এই দেখো লেবুটা, এই দেখো লেবু দুটো, এবার ওরা দুজন টানবে লেবুর খাপ দুটো। এবার আমরা গোল বলবো অনিয়মান সেট গো। এই দেখো যাচ্ছে ঋত্বিকটা আগে যাচ্ছে, ব্রিয়ানাটা পরে যাচ্ছে। দেখো, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ ম্যাচ এখন জমে গেছে। এই দেখো ঋত্বিক আগে যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। ঋত্বিক জোরে জোরে টানো, ঋত্বিক জোরে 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 টানো। দেখতেই পেলে উইনারটা কে হলো। আবার গেম শোটা চালু হয়ে গেছে বন্ধুরা। আর একবার হচ্ছে, যাদের বাড়ির বাচ্চারা বেশি টিভি দেখে তারা কিন্তু এইভাবে গেম শোটা খেলতে পারো। বাচ্চারা তাতে অ্যাক্টিভ থাকবে আর টিভিও দেখবে না। অনিয়মান ঋত্বিক, অনিয়মান set go Ritwik, go Ritwik, first হতে হবে। ব্রিয়ানা, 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 ঋত্বিককে ফার্স্ট হতেই হবে। ঋত্বিক টানো, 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 উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দড়ি ধরে টানো, দড়ি ধরে টানো, দড়ি ধরে টানো ঋত্বিক। আর একবার ঋত্বিক আর ব্রিয়ানার সাথে হচ্ছে পাল্লাপাল্লি হাড্ডাহাড্ডি লড়াই এখানে আমাদের শুরু হয়ে গেছে। এখন করবে ঋত্বিক পোদ্দার আর ব্রিয়ানা পোদ্দার। দেখতেই পাচ্ছেন লেবু নিয়ে তারা ফার্স্ট সেকেন্ড তার করছে। দড়ি ধরে টান দাও ঋত্বিক, বোতলটা ফেলে দিয়ে দড়ি ধরে টান দাও, ওই দিদির মতো, দিদির মতো, দিদিয়ার মতো টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হুম, টান দাও, টান দাও, টান দাও। ইয়া, ব্রাভো ঋত্বিক ফার্স্ট, ব্রাভো।